এই যে দুইটা, দুইটা, আল্লাহু আকবার, দুইটা হোসেন। এই যে সং, সং, এই যে সং করতেছে।
এখনো সঙ্গে আছে। এই যে, এই যে, এখনো সঙ্গে আছে। এই যে।
আজকে একবারে সঙ্গের সাপ।
আরে, এই যে সঙ্গ লাগছে।
আজকে কাশেম ভাই, আজকে জীবনে দেখলাম প্রথম।
প্রথম।
এই প্রথম।
এই প্রথম দেখলাম।
এই প্রথম দেখলাম একেবারে সং।
একটু হোসেন, আমরা একটু কাছে থেকে দেখি। তোমাদের একটু কাছে থেকে ধরো।
এই যে সং নিতেছে দেখেন। হোসেন সং ছুটতেছে না কেন? আইয়া! ছেড়ে দাও। দর্শক দেখেন সঙ্গের সাপ। চলো। আরে ভাই, সাপ তো মোটা অনেক।
কিন্তু
এরকম কিন্তু আর কখনো হয় নাই।
কোনো দেখা হয় নাই দর্শক।
দর্শক, এরকম কখনো হয় নাই, দুই সাপ একসাথে সং নিয়ে একেবারে একসাথে হয়ে আছে।
এখনো আছে।
এখনো সঙ্গে অবস্থা নাকি? এখনো সঙ্গে অবস্থায় দেখেন।
ওইটা পুরুষ, এটা মহিলা।
12টা পুরুষ, 12টা পুরুষ। এই, আস্তে।
আমার জীবনে ফার্স্ট আজকে দেখলাম এই অবস্থা, বুঝলাম।
এই যে বলছিলাম নি, অনেক মোটা।
কাশেম ভাই, মূলত এই দৃশ্যটা আমরা কুকুরের মধ্যে বেশিরভাগ দেখতে, আজকে কিন্তু একেবারে সাপের মধ্যে, তাই না?
হ্যাঁ।
আর কখনো দেখছেন?
না, না, না।
আর কখনোই দেখা যায় না। দেখেন দর্শক, একেবারে সং নিয়ে কিন্তু একেবারে, একেবারে ছুটতেছে না কিন্তু।
সারা বছর দেখছি কুকুরটা অনেক মানে এই সাপেরটা।
এ হোসেন, সং ছুটতেছে না কেন? এটা কি জোড়া লেগে গেছে? এমনি করে আর কখনো সাপ দেখছেন? লাইফে কখনো দেখেন নাই? এই প্রথম নাকি? আমরাও কিন্তু এই প্রথম। দর্শক দেখেন, একেবারে সাপ যে মানে সং নেয়, অর্থাৎ যেটা মিলন করে, আসলে দেখেন একেবারে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা সাপ এখনো একেবারে জোড়া বেঁধে আছে।
মহিলা মেম্বার আইছে, দেখো, দেখেন কত মোটা।
হোসেন, 100% শিওর দিছিল যদি সাপ না পাইতা।
এখানে কিন্তু আমাদের মনটা ভেঙে গেছে।
হ্যাঁ, চিকাটা ঢুকছে আমগো বয়ে, সাপ আগে ঢুকে ছিল নাকি? সাপ আগে ঢুকছিল আর চিকা ঢুকছে আমগো বয়ে। হ্যাঁ হ্যাঁ,
সাপ তো শুরু থেকে তার পাওয়া গেছিল।
দাঁড় দেও তো পাইছি, সাপ যাইব কই নাকি? ওকে দর্শক দেখেন একেবারে সঙ্গের সাপ আজকে ইতিহাসের প্রথম। দুই সাপ একসাথে সঙ্গের সাপ দেখেন, একটার মাথা ধরে আছে আরেকটা দেখেন।
আরে বাবা, এদিকে এদিকে।
কাশেম ভাই একটা গান কিন্তু টান দেওয়ার কথা, একটা গান টান দেন, বেহুলা লক্ষিন্দরের একটা গান টান দেন।
এ মহিলা মেম্বার, আগে তো মহিলারা দাঁড়িয়ে গেছে, মহিলা মেম্বার আগে করতে।
হ্যাঁ,
এখনো কিন্তু
এই বাচ্চাগুলান ছেড়ে রাখেন, বাচ্চাগুলান।
আনাসন ভাই মোবাইলে খুলতে না।
দর্শক আজকে দেখেন একেবারে দুইটা সাপ কিন্তু একেবারে সঙ্গে অবস্থায় দেখেন একেবারে।
দর্শক, যারা জীবনে কখনো দেখেননি এই দৃশ্যটি
দর্শক এই জীবনে প্রথম কিন্তু একেবারে।
একেবারে সরাসরি আমরা যখন এসেছিলাম, আমরা ফোন পেয়ে কিন্তু এসেছিলাম যে দুটি সাপকে তারা একসাথে সঙ্গে অবস্থায় দেখেছে। আর আমরা কিন্তু এখানে আমাদের হোসেন সাপুরি কিন্তু এখানে এসে কিন্তু সে কখনো সে 100% গ্যারান্টি দেয় না, কিন্তু আজকে বাড়ির মালিকদের কথা শুনে এবং যে আলামত দেখে
এই যে দর্শক দেখেন একেবারে স্বর্ণে অবস্থায় দেখেন। মুরব্বী আপনার বাড়ি এটা আজকে হোসাইনে কত পার্সেন্ট শিউর দিচ্ছে সাপ পাইবো? 100% মিলছে কিনা? এই কত পার্সেন্ট শিউর দিছিল? কত পার্সেন্ট? 100% শিউর দিয়ে আজকে কিন্তু সাপ দুইটা একেবারে ইতিহাসের প্রথম একেবারে সঙ্গের সাপ।
আমি ধারণা করছিলাম কিন্তু ঠিকই যে একটা সাপ প্রচুর মোটা, কারণ নির্দিষ্ট যে গর্ত, এই গর্ত থেকে কিন্তু সাপের শরীর অনেক মোটা কথা, এই ধারণাটা আমাদের মধ্যে ছিল। সেজন্য যে সাপের যে দ্বার, মানে আসা যাওয়ার জন্য যে রাস্তাটা প্রয়োজন, সেটার চাইতে সাপটা অনেক মোটা ছিল। এই যে দেখেন,
হোসাইন এই মোটা সাপটা হচ্ছে পুরুষ সাপ নাকি? কাশেম ভাই আসছে। এই কি কি মতলব কি
এ আমার নাবি
হোসাইন? কি যেন কথা ছিল, এই শ্বশুর বাড়ি না বাপের বাড়ি একটু জিজ্ঞেস করে কথা ছিল তো।
কিন্তু হোসেন, তুমি কিন্তু কইছিল পড়ার পরে কইবা, এখন বল শ্বশুর বাড়ি
হ্যাঁ এখন বলো, এ বাপের বাড়ি না শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি। আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়িতে বেড়াইতে এসে নাকি?
শ্বশুর বাড়িতে বেড়াইতে ধরা খাইছে, ওই
শ্বশুর বাড়িতে বেড়াইতে এসে ধরা গেছে।
জামাইয়ে ধরা খাইছে, লেকিন জামাই কি শিক্ষা রাখছো?
ওরে চিন্তা রাখছো, বউটা এত শুরু জামাইটা বড়। আমরা তো সারা জীবন জানি যে জামাই বউ শুরু তাই বউ বড় তাই।
দর্শক, আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলার গৌরীপুর ইউনিয়নের চররামনগর গ্রামে আমরা বর্তমানে আছি। চররামনগর একটি বসত বাড়ি থেকে দেখেন একেবারে সঙ্গে অবস্থায়, দর্শক একেবারে সঙ্গে অবস্থায় দুইটা বিষধর সাপ দেখেন। এই সাপটা হচ্ছে পুরুষ সাপ, ওই সাপটা হচ্ছে মহিলা সাপ, একেবারে সঙ্গে অবস্থায়। দর্শক, আমাদের ইতিহাসে প্রথম এভাবে একেবারে সঙ্গে অবস্থায় এভাবে সাপ ধরতে আর কখনো আপনারা দেখেননি, আজকে দেখবেন।
এবার বুঝেন, সকালবেলা দেখছেন, এখনো পর্যন্ত একই ধারায়। তাহলে সাপের সংখ্যা
এই সাপ দুইটা কি এই অবস্থায় দেখছেন?
না না,
এই অবস্থা ছিল না,
দুইখানটা ঢুকছে,
দোনোটা দুইখান দিয়ে ঢুকছে।
না না, দুইখানটা
কাশেম ভাই সাবধানে সরেন সরেন। হোসেন, আজকে ইতিহাস করে লাইলা, ইতিহাস। এ দুটা কি স্বামী স্ত্রী না প্রেমিক প্রেমিকা? স্বামী স্ত্রী বিয়ে করছে? বিয়ে করছে নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে। এই আস্তে হোসেন, হোসেন সাবধানে। হ্যাঁ, আজকে ইতিহাসের প্রথম। না, এরকম ইতিহাস কখনো হয় নাই। হোসেন কিসে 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 পার্সোনাল পার্সোনাল। হোসেন সং ছাড়তেছে না কেন? এই ছাড় ছাড়। এই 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 জায়গা নেন।
পাতিল
পাতিল হরাস আনেন না, এগুলো নেওয়া যায় না, এটা খুব ভয়ঙ্কর এগুলো।
এটা দিয়ে রিক্সের মা, এটি সঙ্গের সাপ, এটি বিষাক্ত, এটি খুব রিক্সের।
আরে মাইকটা না ফির বলেন।
হ্যাঁ বেটা ছাড়ো,
হরাস আনেন, হরাস।
ওর বাড়িতে ধরা বলতে শরমের ব্যাপার না, ছাড় বেটা বেতর।
আপনার ঘরেও সাপ আছে? এটার থেকে আরেকটু ছোট। আপনি মহিলা মেম্বার নাকি? এই যে লাইট। এই মুরব্বী, আপনার তো ঘর টর একবারে ভাঙিয়ে তছনছ করে লাগছে, আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেল না?
হ্যাঁ,
ক্ষতি হয়ে গেছে না? হোসাইনে কি কাজটা ভালা করছে?
না ভালো করছে।
ভালা করছে কেন? ঘর বাড়ি ভাঙিয়ে গেলাম আবার বালা?
ঘর বাড়ি ভাঙানো না, আজকাল একটা তুলে লয়ে গেছে,
ঘর বাড়ি ভাঙ্গিয়া আজরাইল কি তুলে লয়ে গেছি নাকি?
তুলে লয়ে গেছে।
তার মানে ঘর বাড়ি ভাঙলো বালা। হোসাইনে মানুষের ঘর বাড়ি ভাঙলো বালা। দেখেন এবারে এমনই করে নাকি?
তোরা আমার ফিল করে একবারে সবসময় তো বুলবুলি গেলাম আমার চিনো। হ্যাঁ হোসেন মায়া করাই, মায়া করতাম না আমি কইলে ভাবলি ঠিক আছে হোসেন, আমি ভাবলি
হোসেন, এই পুরুষ সাপটার বাড়ি কোন জিঙ্গা তো কাশেম বেতা বাড়ি এলাকার নাকি?
না, আমি কই দিবে এত মোটা তো হইলে না, না এটা এটা জিংলা তুলিতে শিখতেছে।
এত মোটা তো না, কে রে কে রে?
এই যে।
এই ছুটছে ছুটছে, এই যে সব ছুটছে। হোসেন সাবধানে কইরো, সাবধানে কইরো কিন্তু একবারে।